এখন দুই মিনিটের জন্য দেখি বা ভাবি যে আপনি কোথাও যাবেন, আপনি কোথাও বেড়াতে যাবেন, ঠিক আছে? সো আপনি কোথাও বেড়াতে গেলে আহ, আপনার জীবনের দায়ভার কার উপর থাকে এটা জানেন? ড্রাইভারের উপর। <laughs> মানে আপনার জীবন, আপনি মারা যেতে পারেন, এই দায়ভারটা কিন্তু ড্রাইভারের উপর থাকে। সো উঠার আগে একটু ড্রাইভারকে দেখে নেবেন। লাইক কিছু মানুষকে দেখলে বোঝা যায় না যে লোকটা এরকম বা ওইরকম, আহ, লোকটাকে দেখে কিন্তু বোঝা যায়। সো ড্রাইভারের দিকে তাকালে কিন্তু বোঝা যাবে সে নেশাদ্রব্য খেয়ে আছে না স্বাভাবিক আছে। এটাতে কি হয়, আপনার জীবনের যে রিস্ক সেটা অনেকটা রিডাক্ট হয়ে যায়। কারণ আপনি, আপনার কোনো ভুল নাই প্যাসেঞ্জার হিসেবে, কিন্তু ড্রাইভারের মিস্টেক হতে পারে, ঠিক আছে? বা দুর্ঘটনা যে এইভাবে আসবে সেটাও না, দুর্ঘটনা যেভাবে ঘটতে পারে। এখন আমার কাজ হচ্ছে আপনাকে সাবধান করা। সো সাবধান হবেন। আমি যখন গার্মেন্টসে কাজ করছিলাম, তো গার্মেন্টসের সুপারভাইজারকে জিজ্ঞেস করছি, শিপন ভাই আপনি মোটরসাইকেল কিনেন না কেন? বলছে টাকা দিয়ে আমি আজরাইল কিনবো নাকি? <laughs> সো মাচ ফানি, এতটা রিয়েলিস্টিক।